আসসালামু আলাইকুম। আজকে আমাদের কাজ হচ্ছে মুরগির লিটার পরিষ্কার করা। আমরা কিভাবে লিটার পরিষ্কার করি সেই বিষয়টি দেখাবো। আমরা সম্পূর্ণ লিটারগুলোকে একত্রে করতেছি এবং এখান থেকে আমরা প্লাস্টিকের নেটের সাহায্যে লিটারগুলোকে চেলে নিব। সম্পূর্ণ লিটারগুলোকে একত্রে জড়ানোর পর আমরা এভাবে নেটের সাহায্যে চেলে নিচ্ছি এবং ময়লাগুলোকে আলাদা করতেছি। নতুন শেড হওয়ার কারণে অনেক ধুলাবালি হয়েছে, তাই আমি মাস্ক এবং চশমা পরে নিয়েছিলাম। মোটামুটি লিটার পরিষ্কার করার কাজ প্রায় শেষের দিকে। আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমি এই খামারটিকে অনেক প্রসারিত করতে পারি এবং আমার খামারের জন্য আল্লাহ তাআলা বরকত দান করেন। এজন্য সকলের কাছে দোয়া চাই এবং ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।